হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই খারাপ, তারপরে কারেন্টও নেই, আর কারেন্ট না থাকলে তো ওয়াইফাইও থাকবে না। সেজন্য ভাবছি যে অনেক আগের একটা ভিডিও জমা ছিল, ওইটাকে আমি একটা মানে সবগুলো ভিডিও একসাথে যোগ করে একটা ভিডিও বানাই আর কি, ভয়েস ওভার দিয়ে। যেহেতু নেট নেই, এখানে আমার বাচ্চাটা ঘুমাচ্ছে, ওর বাবা এখনও বাজারে, এখনও বাসায় আসেনি, আসলে খাওয়া দাওয়া হবে। তো এটা হচ্ছে আমাদের ঘরে ত্রিনাথের মেলা দেওয়া হয়েছিল। এইটা প্রায় 3-4 মাস আগের কথা আর কি। আমার ছেলের জন্য আমাদের একটা মানত ছিল যে ও যখন পৃথিবীর আলো দেখবে, সুস্থ সবলভাবে আমার কোলে আসবে, তখন আমি এই মেলাটা দেব। তো এমন যেমন তেমন করে আর দেওয়া হচ্ছিল না। তো প্রায় 1-1.5 বছরই গিয়েছিল, 2 বছর হয়ে গিয়েছিল, বাট দেওয়াই হচ্ছিল না। তো অবশেষে সেই দিনটা এলো। তো এখানে এই যে দেখো আমার বড় মা, মানে আমার জেঠি শাশুড়ি এখানে সাজিয়ে দিচ্ছে ত্রিনাথের মেলার যা যা লাগে আর কি। এখানে কিছুক্ষণ পরই আবার ত্রিনাথের মেলার যারা কীর্তন করবে তারা লোকজন আসা যাওয়া শুরু করে দেবে। তো দেখো এখানে ঘট পেতেছে, ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর ওই সাইডে একটা দেওয়াল, তো সেজন্য একটা নতুন বিছানার চাদর পেতে দিয়েছি, লাগিয়ে দিয়েছে ওর বাবা দেওয়ালের সাথে অ্যাডজাস্ট করে। তো দেখো এখানে সব কিছু সাজিয়ে গুজিয়ে রাখা হয়ে গিয়েছে কমপ্লিট। এখানে আমরা সবাই অপেক্ষা করতেছিলাম যে কখন আসবে লোকজন। রান্নাবান্নাও কমপ্লিট ছিল, সব কিছু সাজানো কমপ্লিট ছিল। তো দেখো এখানে আমাদের যেটা আয়োজন হয়েছিল আর কি, ভুনা খিচুড়ি, তার সাথে হয়েছিল সোয়াবিন আলুর রসা, আর হয়েছিল মিষ্টান্ন। তো এখানে দেখো বলতে বলতে তারা ত্রিনাথ ঠাকুরের কাহিনী শোনায়, তোমরা জানো অবশ্যই, তো সেটা শোনাচ্ছে, দেন কীর্তন হবে।
এখন এই শাড়ি পরে পড়তেছে, পরাবার ওই তুমি ঠাকুরজি বলছে কি ওই ঘোড়ার মধ্যে থাকে এক সাথে ম্যাটটা দিয়া।
দেখো খুবই ভালো লেগেছিল। আসলে ঘরে যদি একটা কীর্তন দেওয়া যায়, তারপর হরির নাম করা যায়, তখন না খুব ভালো লাগে, মন থেকে একটা শান্তি চলে আসে। কি বলবো, আমার তো খুব ভালো লাগছিল। বা ঘর বাড়ি একটু লোকজনে ভরা ছিল, একটা মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। দিনটা খুবই সুন্দর ছিল, রাতটা সন্ধ্যাটা আর কি। তো দেখো এখানে আমার বাবাটা, সে আমার কোলে বসে বসে মনোযোগ সহকারে কীর্তন শুনছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।